চারটা কাজ যারা করে জান্নাতে শান্তির সাথে চলে যায়। প্রথম সালাম দেয়া, 2 নম্বর মানুষকে খাওয়ানো, 3 নম্বর সবাই যখন ঘুমিয়ে পড়ে নামাজে দাঁড়ানো, 4 নম্বর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আতআমুত তুআম, ইফশাউস সালাম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার। ইবাদত করব কার? আমরা বললাম কোন পর্যন্ত ইবাদত করব? সূরা জারিয়াত, সূরা হিজরের 99 নম্বর আয়াত আল্লাহ বলছেন, উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে কার? বিবির কাছে যাওয়া ইবাদত। বিবির কাছে যাওয়া কি? সেই বিবির থেকে যৌতুক খাতে পারবা? আসেনি যৌতুক? যারা খেয়েছো পা ধরে মাপ চাও, যদি মাপ না চাও মৃত্যুর পরে তোমার হাসর হবে হিন্দুর সাথে। ওই বিবি মাপ না করলে তোরে আল্লাহ মাফ করবে না। মোহরানা ফরজ করেছেন কে? কিভাবে তুমি যৌতুক খাও? মোহরানা ছাড়া তো বিয়েই হয় না, তুমি যৌতুক খাও কেমনে? ও আতুন নিসা সাদুকাতিহিন্না নেহলা, সন্তুষ্ট চিত্তে মোহরানা আদায় করো। সূরা নিসার 4 নাম্বার। আবার সূরা বাকারার 237 নম্বরে আল্লাহ বলছেন, কাদ ফারাদতুম লাহু ফারিদা। মেয়েকে বিয়ে করেছো, সম্পর্ক হওয়ার আগে ছেড়ে দিয়েছো, অর্ধেক মোহরানা তাকে ফরজ হিসেবে আদায় করো। যদি মেয়েটা মাফ করে দেয় তাহলে কোনো অসুবিধা? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, জেনা। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের আগেই ফিউজ হয়ে গেছে। গঙ্গা শিব করে গঙ্গা বাদ দিয়ে শিববাদ, কি এর বাদ না? অনটি অনজিজ্ঞা আছে, যাই ধুনা দিবেন, বলেন নাম চেঞ্জ কর, নইলে আড্ডি কুড্ডি ভাঙিয়ে দেয়। আপনারা জনগণ যারা এলাকার লোক অধিকাংশ গিয়ে যদি একটা নামের পক্ষে ভোট দেন, ওই নামটা চূড়ান্ত হয়ে যাবে। এটা কেউ ধরে রাখতে, আমি বহু জায়গার নাম চেঞ্জ করে দিয়েছি। আপনারা যারা মেজরিটি আছেন, চেয়ারম্যান অথবা মেম্বারকে নিয়ে গিয়ে ওখানে বলবেন যে আমরা মেজরিটি এই নামের পক্ষে, এই নাম চেঞ্জ করেন। বাংলাদেশে কত বাজে বাজে নাম, জায়গার নাম হলো খেতাসুর। টিএনরে কইলাম তুই তুই কি চুরি করছ? ওই যে চেয়ারম্যান রে কয় না আমি চুরি করি না। কোন গাছে চুরি করছে? পঞ্চগড়ে আরো সুন্দর সুন্দর নাম আছে। আল্লাহ এসব বাজে নাম থেকে আমাদেরকে হেফাজত করেন। হেফাজত করব কার? আল্লাহর ইবাদত করবেন তো? ইবাদতের মাথা কি?
ইবাদতের মাথা হলো সালাত। ইবাদতের মাথা কি? সালাত। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমার ইলাহ, আমি ছাড়া তোমার কোনো ইলাহ নাই, তুমি আমার ইবাদত করো। আমরা বললাম কি? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো, আমার জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব তো? করব তো? আল্লাহ তৌফিক দান করেন। নামাজ কায়েম মানে আপনি পড়বেন, আপনার মেয়ে পড়বে, বিবি পড়বে, এমন দল করবেন যেই দলে সব নামাজি। ঠিক না ঠিক? বেনামাজির দল করা যাবে? 3 নাম্বার প্রশংসা করব কার? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, প্রশংসা আল্লাহর করব। কিভাবে করব আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। সূরা সাফফাতের শেষ আয়াত, সূরা জুমারের শেষ আয়াত, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মানুষের কষ্ট হচ্ছে এখন না রে? তোরা উঠছ, চলতো না, চলতো না, চলতো না। যেগুন উঠে এগুন হাজা করি ধর ধর পরে ইয়ানে মুতবি সালাই ধর। আমরা ওয়াজ করি, আমনের গলা ভাঙছে কা? আর একটু জোরে কত আল্লাহু আকবার, তাকবীর। সমস্ত শক্তি একসাথে এনে চিৎকার দেন। হয়েছে নি? আরেকবার হয়েছে, আরো 5 মিনিট চলবে। আপনারা উঠবেন আর আমি কথা বলবো, কিভাবে মনে করেন? একজন উঠবে, মনে ধরে দেবো একদম। কষি কোনায়? আরে কষি কইতে তো ভালো লাগে, মনে হয় হুতেরে বলাইতেছে।
আল্লাহ হেতারে আরো কচি বানায় দেখে। জান্নাতেরা কি থাকে? কচি থাকে, সতেজ থাকে। জান্নাতীরা বয়স যত হয় তত কি হয়? সতেজ হয়। দেখেন না আমাদের কাজী ইব্রাহিম সতেজ হইতেছে, আলহামদুলিল্লাহ বলেন। হয় মামা আপনিও সতেজ, আমিও সতেজ। আল্লাহ আমার মামার হায়াতকে দারাজ করে দেন। আমরা প্রশংসা করব কার? উঠতে বসতে চলতে ফিরতে একজনের প্রশংসা করবেন, তাহলে জিভে এদিক সেদিক যাবে না। ওই যে দেখেন না, কয় না আল্লাহ দোয়া করেন, কয় আল্লাহ নেতারে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও, দোয়া করে দিছি, কারণ মুখে জিকির নাই। আরুগারে কইছে তুই ঈদের ঘোষণা দে, হিগা কয় আগামীকাল 10টা ঈদের জানাজা অনুষ্ঠিত হইবে। মানুষে কয় কিরে এক বছর হরে ঈদুল আযহা পড়বো, ইগা জানাজা হড়াইতো। আরুগারে ধরিয়ে আনছে 15ই আগস্ট আঙ্গ শহীদদের জন্য দোয়া কর, আল্লাহ 15ই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। এই জিহ্বা কন্ট্রোল করেন কে? উঠতে বসতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। কি যে মধুর শব্দ, একটু জিকিরের ক্যাসেট কানে লাগায় শুনে, কি যে অপরূপ, কি অনিন্দ সুন্দর। আল্লাহ বলছেন যে আলহামদুলিল্লাহ পড়বে, কিয়ামতে পাল্লা ভর্তি করে সওয়াব দিয়ে দেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যারা একসাথে পড়বে, আকাশ জমিনের মধ্যে সব খালি জায়গা আমি সওয়াব দিয়ে ভরে দেব। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। মুসলমান হয়ে জন্ম নেওয়াতে খুশি না বেজার? এই শুকরিয়া আদায় করতে পারবো? সারা জীবন চেষ্টা করে আল্লাহকে চিনল না। আমাদের পাশের হিন্দু ভাইয়েরা, শরীয়তপুর গিয়েছি অনেকদিন আগে, তখন রাস্তাঘাট কম ছিল। একজন হিন্দু ধুতি পরে মোটরসাইকেল চালাতেছে, ধুতি উঠে গেছে মাথার উপরে। অন হোলায় না ভূতাইয়ে ভূত।
আমি কইলাম ভাই আগে লোকটারে বাঁচান। পাশের থেকে এরকম সুন্দর এক যুবক এরকম ধরে তাকে বাঁচাইছে। এইখানে আমি কই দুর্গা দুর্গা, মানে এক সোয়ার দি গালের দাঁত বেগুন হালা দিয়ে আমি কি দুর্গা দুর্গা এসে কত নিয়ে নেয়। তুই কবি বাঁচাইছে কে? উসিলা হলো এই মানুষ, ঠিক না ঠিক? খাওয়ায় কে? উসিলা হলো বাপ কষ্ট করে কামাই করে, বাপের উসিলা। কিন্তু আল্লাহ রিজিকি খাই, আল্লাহ চাউল খাই, আল্লাহর পানি খাই, আল্লাহর সব খাই, ঠিক না ঠিক? এই জন্য খাওয়ানো যে খাওয়াইছেন কে? ইবাদত করব কার? আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, প্রশংসা করব কার? প্রশংসা যারা বেশি করে তারা সবার আগে জান্নাতে চলে যাবে। রাসূল বলছেন প্রশংসা যাদের বেশি জান্নাত তাদের জন্য সবার আগে। সবচেয়ে বেশি প্রশংসা করেছেন রাহমাতাল লিল, সবার আগে তিনি কোথায় যাবেন? জান্নাতে চলে যাবেন। তিনি বলতেন সবার আগে আমি জান্নাতে ঢুকবো, সবার আগে পুলসিরাত পার হব, সবার আগে কিয়ামতের ময়দানে উঠবো, সুপারিশের অনুমতি সবার আগে আমি পাবো। আমাকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দেয়া হবে। কিন্তু এই জন্য আমার কোনো গর্ব। মাটিতে বসে থাকতেন, মাটিতে বসতেন, মাটিতে শুইতেন, মাটিতে ঘুমাতেন, মাটিতেই বসে খাইতেন। রাহমাতাল লিল। কাফেররা যখন বলতো তুমি সাইয়্যিদুল আম্বিয়া এভাবে মাটিতে বসো কেন, একটা আঙ্গুল তুলে বলতেন ইন্নী আব্দুক ওয়া ইবনি আব্দিক ওয়া ইবনি আমাতিক নাসিয়াতি ফি ইয়াদিক রাদিন ফি হুকমিক। হে আল্লাহ, আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, আমার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয়, আপনার সব সিদ্ধান্তে আমি গোলাম খুশি হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে বিনয় দান করেন, আমাদেরকে বিনয়ী বানান। মান তাওয়াদা লিল্লাহি রাফাহু, যারা আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তাদেরকে উপর উঠে দেয়। প্রশংসা করব কার? এবার একটা গুরুত্বপূর্ণ শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, আস-সাইহুন। সাইহুন মানে সফর করা। সাহাবায়ে কেরাম এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমাদের মসজিদ অনেক বেশি হয়েছে, খ্রিস্টানরা এক গির্জা থেকে আরেক গির্জায় গিয়ে বসে থাকে, রাত যাপন করে আর ইবাদত মনে করে। আমরাও এক মসজিদ থেকে আরেক মসজিদে গিয়ে শুব, আপনি অনুমতি দেন পরিবার ছাড়া যাব। রাসূল বলছেন সিয়াহাতু উম্মতি, পড়েন সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ। তোমরা পরিবার থেকে গাট্টি বস্কা নিয়ে বের হবা একমাত্র বদর, উহুদ, খন্দকে, অন্য কোনো কারণে বের হতে পারবা। যুদ্ধের ময়দানেও বিবিদেরকে নিয়ে গেছেন রাহমাতাল লিল আলামিন। আর আমরা বিবিদেরকে ছাড়া 4 বছর সৌদি আরব, বিবিদেরকে ছাড়া 8 বছর হেতেন ইংল্যান্ড, আছে না নাই? তারাব্বাসু আরবাআতা আশহুর, 4 মাসের বেশি বিবি থেকে আলাদা থাকা জায়েজ।
সূরা বাকারা 226। কয় মাস? ওমর ফারুক লিখিত নিয়ম করলেন। ওমর ফারুক রাতে হাঁটতেন, আপনারা জানেন যেখানে ইসলাম থাকে সেখানে নেতারা ঘুমায় না, কর্মীরা ঘুমায়। আর যেখানে ইসলাম থাকে না সেখানে নেতারা ঘুমায়, কর্মীরা কষ্ট করে। ঠিক না ঠিক? আসার পর ওমরের ঘুম নাই, ঘুরছেন, হঠাৎ করে গিয়ে শুনেন এক ঘরের মেয়ে গান গাচ্ছে। ওমর ফারুক ঘরের পিছন দিয়ে ঢুকে পড়লেন। মহিলা বলছে, মান দাখালা বাইতি কিফ, যে পিছন দিয়ে ঢুকেছো দাঁড়িয়ে যাও। আল্লাহ বলছেন, আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা লাইসাল বিররা আন তাতুল বুয়ুতা মিন যুহুরিহা। বাড়ির পিছন দিয়ে ঢুকার ভিতরে কোনো কল্যাণ, ঢুকতে হবে সামনের দরজা দিয়ে। তুমি গুনাহ করেছো। ওমর ফারুক রাসূলের পরেই যিনি নবী হওয়ার যোগ্যতা রাখতেন, রাসূল বলতেন আমার পরে যদি কেউ নবী হতো কে হতো? কে হতো? কষ্ট হইতেছে? কান্দো কা? ও চেহারাই এরম। কষ্ট হচ্ছে বলো না? আপনাদের কষ্ট হচ্ছে? কি একটা, হ্যাঁ কটারে বাজে? ইন্নালিল্লাহ। না আর বেশি না, আর 5 মিনিট। না আপনারা এত দেরিতে দিছেন কেন? হ্যাঁ তো বই দিছি আজ 7:30টার সময়। গজল কি কি গজল কইতাম ক? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবনে জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার শৈশবে কৈশোর যোগায় সান্ত্বনা, রসুল আমার কাজে কর্মে। মাশাআল্লাহ। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহ নামাজ কায়েমকারী বানায় দেন। নামাজ আর কাজা করবো না, রাজি আছি তো? বিবির গায়ে হাত তুলবো, যৌতুক খাবো না। তুমি যদি যৌতুক খাও তোমার মেয়েকে বিয়ে দিতেও কি লাগবে? আর যদি তুমি যৌতুক না খাও মেয়েকে বিয়ে দিতে যৌতুক লাগবে না।
ও মুসলমান, ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়। দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি কি করে। জিহাদ করবেন তো? যুদ্ধে যাওয়ার তৈরি আছে তো? যারা যুদ্ধবিদ্যা জানে না তারা নবীর উম্মত হতে পারে? কোন ভীরুর জায়গা ইসলামে নাই। 10 বছর যুদ্ধ করেছেন, 13 বছর মায়ের খেয়েছেন রাহমাতাল লিল। আমরা সেই নবীর উম্মত। তবে কেউ আগে আক্রমণ করব না, কিন্তু আক্রান্ত হলে খবর আছে, ঠিক না ঠিক? গত 17 বছর মায়ের খেয়েছি, এবার মায়ের দেওয়ার পালা। কোথায় কোথায় দেব সেই কথাও কোরআনে আছে না নাই? ফাদরিবুহুম ফাওকাল আনাক ওয়া মিনহুম কুল্লাল বানান। আগে দিবি গর্দানে, তারপরে দিবি গিরায় গিরায়। কার কথা? কার কথা? আল্লাহ পালন করার তৌফিক দান করেন। বলেন সিয়াহাতু উম্মতি আল জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় জিহাদ, বিশেষ করে বদর, উহুদ, খন্দকের মতো যুদ্ধে গাঁটটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব, ঠিক না ঠিক? এরপরে বললেন আর রাকিউন, রুকু করব কার জন্য? রুকু কেন বললেন? আগের উম্মতরা রুকু পায় নাই, এই উম্মতের বৈশিষ্ট্য হলো রুকু। আল্লাহ বলছেন অরকাউ মা রাকিন, ঘরে একা নামাজ পড়বো না, কোথায় পড়বো? জুমা মসজিদে পড়লে এক রাকাতে 500 রাকাতের সওয়াব, আর ওয়াক্তিয়া মসজিদে এক রাকাতে 27 গুণ বেশি সওয়াব। এক রাকাত পড়লে 27 রাকাতের সওয়াব দিবেন কে? জুমা মসজিদে পড়বো, রাজি আছি তো? 5 ওয়াক্ত কোথায় পড়বো? মসজিদে পড়বো। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। সেজদা কতটুকু? সেজদায় কয় তসবিহ পরিমাণ পড়বেন বলেন?
কত? কয় তসবিহ? 7। কয় তসবিহ বলেন? রাসূল নরমালি পড়তেন 9 তসবিহ, আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। আর যদি আপনার শরীর খারাপ হয় অথবা জামাত অনেক বড় জামাত, ওখানে বৃদ্ধ থাকতে পারে, অসুস্থ থাকতে পারে, তখন কত? 3। আর যদি আপনি খুব তাড়াহুড়ায় থাকেন, এক তসবিহ পরিমাণ পড়লেই সালাত হয়ে যাবে, কিন্তু সবসময় তাড়াহুড়া। নামাজে দাঁড়ালেই শয়তান একটা লাগে। রাসূল বলছেন শয়তান তারে বলে ফাক্কির হাকাদা, ফাক্কির হাকাদা, এটা চিন্তা কর, ওটা চিন্তা কর, ওটা চিন্তা কর, তাড়াহুড়া। নামাজের ভিতরে খুব তাড়াহুড়া। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরকম লোক বেশি না কম? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কি পড়ে শেষ। এরপরে যায় বাহিরে আড্ডা মারে। এই যে তাড়াহুড়া কেন করলো? ওই যে শয়তান, শয়তান লাগিয়ে দিয়েছে তাকে। এক সাহাবী নামাজ পড়লেন, বুখারীর বর্ণনা, নামাজ পড়ে এসে রাসূলকে সালাম দিলেন সাল্লাল্লাহু। রাসূল বলেন এর যে সল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, আবার যাও নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয় নাই। আবার আসলেন, আবার বললেন, আবার আসলেন, আবার বললেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বড় বিনয়ী মানুষ, সব সাহাবীদেরকে ভালোবাসেন কে? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু যালিকা লিমান। অথচ বিগত সরকারের সময় মুয়াবিয়া রাদিয়াল্লাহু নামে আলেমের বইতে লেখা হয়েছে সন্ত্রাসী মুয়াবিয়া। কি মুয়াবিয়া? জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো শয়তানগুলো। একজন সাহাবীর গালি আমরা সহ্য করব না। প্রতি জুমায় আমরা একটা বিশুদ্ধ হাদিস পড়ি, সব ইমাম বলেছেন হাদিসটি বিশুদ্ধ। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল বলছেন, আল্লাহর কসম করে বলছি, যারা সাহাবীদেরকে নিন্দার পাত্র বানানা, আমার ঘৃণা তাদের জন্য থাকবে। যারা সাহাবীদেরকে ভালোবাসবা, আমার ভালোবাসা তাদের জন্য থাকবে। সর্বশ্রেষ্ঠ যুগ আমি নবীর যুগ, তারপরে সাহাবীদের যুগ, তারপরে তাবেঈদের যুগ। ইমাম আবু হানিফা কি ছিলেন?
তাবেই।
জোরে বলেন, কি ছিলেন?
তাবেই ছিলেন। তাবেই।
আজে বাজে কথা বলবা না।